Hello viewers, welcome to our TechWire YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই যে সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে 16 গ্রেডের এই জবে 209টি পদ আছে, অর্থাৎ এই 209টি পদের বিপরীতে আমরা এখন আবেদন করব। তো আপনারা আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো আপনারা এখানে এই যে সার্কুলারটা আছে, এই যে http://dss.teletalk.com.gov.bd, এখানে আপনারা ওপেন করবেন। তো আমি যদি ওপেন করি এই পেজটা, তাহলে এরকম আসবে, ঠিক আছে, এরকম হোমে আসবে। হোমে আসলে আপনারা ইনস্ট্রাকশনটা দেখতে পারবেন অথবা অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন। এছাড়াও আপনারা এই যে গুগলে যদি ডিএসএস টেলিটক লিখে সার্চ দেন, তাহলে প্রথম যে ওয়েবসাইটটা, এখানে এসে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক দিলেও এই পেজটাই আসবে। আপনারা এই যে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক দেবেন, দেওয়ার পরে এই যে অ্যাপ্লাই নাও, তারপরে এই যে সমাজকর্মী, এরপরে আপনারা নেক্সটে যাবেন। এখানে আপনাদের নাম লিখবেন, এরপরে আপনাদের সমস্ত ডাটাগুলো, এই যেগুলো লাল স্টার মার্ক করা আছে এগুলো অবশ্যই পূরণ করবেন। পূরণ করার পরে আপনারা এই ভ্যালিডেশন কোড এখানে যেটা আছে সেটা এখানে লিখে এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমরা আমাদের পার্সোনাল ডাটাগুলো এখানে আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আমরা এখন আমাদের সমস্ত ডাটা ফিল্ড এখানে আমরা পূরণ করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক দেব। তো এখানে দেখাচ্ছে যে ইনকারেক্ট ভ্যালিডেশন কোড। আমরা এখানে আবার একটু আমাদের সবকিছু ঠিকঠাক থাকলে আমরা নেক্সটে ক্লিক দেব। দেওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা এভাবে দেখাবে। দেখানোর পরে এই যে আমাদের এখন ফটো দিতে হবে। ফটোটা আমরা এখান থেকে রিসাইজ করছিলাম 300 বাই 300। আপনারা দেখুন যে ডাইমেনশন হলো 300 গুণ 300 আর সাইজ হলো 77 কেবি। তো এই ফটোটা আমরা দিলাম। এখন প্লিজ আপলোড the having, এই ফটোটা আমাদের চাচ্ছে যে এক্সটেনশন জেপিজি লাগবে, অর্থাৎ আগের বার আমরা এই ফটোটা করছিলাম পিএনজিতে, এখানে দেখেন .png আছে। তো আমরা এটা ডাইমেনশনটা চেঞ্জ করব। তো আমরা এখানে গিয়ে এই রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে এডিটে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা আবার সেভ দেব। সেভ অপশনে আমরা এই যে জেপিজি অপশনটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে আমরা সেভ দেব। ওকে, এরপরে আমরা এখানে পিএনজি আছে, জেপিজি, আমরা তখন এই জেপিজিটা ওপেন করবো। এখন ফটোটা নিয়েছে। এখন আমাদের সিগনেচার 300 গুণ 80 পিক্সেলের, 300 গুণ 80 পিক্সেলের। আপনারা এর আগের ভিডিওতে কিভাবে পিক্সেল এডিট করতে হয় আপনারা এই এডিট অপশানে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে সিলেক্ট নিয়ে সিলেক্ট টুলে নেবেন। নেওয়ার পরে এই যে ক্রপ টুলে ক্লিক দেবেন, আপনারা এভাবে সিলেক্ট করবেন, করে ক্রপ টুলে ক্লিক দেবেন। এরপরে হলো রিসাইজ আছে, রিসাইজ থেকে এই যে পিক্সেলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন আননন একটা পিক্সেল আছে, তো আপনারা এখান থেকে 300 দিয়ে দেবেন, এরপরে দিবেন 80, কিন্তু এই টিকটা অবশ্যই তুলে দেবেন, দিয়ে এখানে সেভ দেবেন। যাক, সেভ দিলাম। এখন আপনারা এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক দিলাম। এখন এই যে জেপিজি আকারে আমরা কিন্তু ফাইল ফরম্যাট সেভ অ্যাজ দিলাম, তারপরে ওপেন করব। এখন এখানে লিখছে যে জেপিজি অনলি, তো আমরা এই জেপিজি অনলি আবার একটু জেপিজি অনলি এডিটে যাব। যাওয়ার পরে আমরা যখন সেভ দেবো তখন জেপিজি পিকচার ফরম্যাট রেখে আমরা সেভ দেব। তো এই যে জেপিজি বলি আমাদের পিকচার চলে আসলো, আমরা এখন আপলোড দিলাম। এখন এই জায়গাটায় আমরা টিক মার্ক দিয়ে সাবমিশন অ্যাপ্লিকেশন দিয়ে দেব, তখন আমাদের এই সমস্ত ইনফরমেশন দেখাবে। এখন আমাদের এখানে আমাদের টাকা মারতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা আশা করি ইউনিয়ন সমাজকর্মী পদে আপনারা আপনাদের আবেদনটি সম্পূর্ণভাবে করতে পারবেন। কারোর হেল্প লাগলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।